আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পারছেন অনেক মানুষ এসেছে এখানে প্রকৃতির এক অপরূপ দৃশ্য উপভোগ করতে।
আমিও আইছি,
অনেকে অনেকে ছবি তোলায় ব্যস্ত। অসাধারণ একটি দৃশ্য পাকশীর এই জায়গাটি। সবাই ছবি তোলায় ব্যস্ত। অনেকে দূর দূরান্ত থেকে এই জায়গাটি ভ্রমণ করতে আসছে। এই যে ছেলেরাও ছবি তোলায় ব্যস্ত।
আমিও জানতাম, আমি না ব্যস্ত হইলে।
অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য। প্রকৃতির এক অপরূপ দৃশ্য উপভোগ করছি। চারিদিকে পাখিদের কিচিরমিচির শব্দ।